টসটসা কেক, টসটসা বুঝেন মানে রসে ভরপুর রসমালাই কেক। এই সেই রসমালাই কেক ভাইয়া, বর্তমানে মার্কেট হিট পুরা, মানে আমার বাটারস্কচ থেকে এখন রসমালাই চাহিদা সবচাইতে বেশি। এই যে দেখেন রসমালাই কেকটা, এই যে রস রস চুয়াই চুয়াই বের হবে এখন দেখেন। এই যে ভাইয়া পুরা মাথা দেখছেন, পুরা রসমালাই একদম আগুন, মানে ফুল আগুন ভাইয়া রসমালাই কেক। এই যে রেড ভেলভেট কেক, এই যে ভাইয়া টোটাল আমার সবগুলো কেক কিন্তু 8টা করে পিস হয়। আপনারা কিন্তু গুনতে পারেন, অনেকে বলে এই যে বিভিন্ন কমেন্টস মাঝে মাঝে তো পড়ে দেখি জাকির ভাই 10টা করে পিস করেন, না ভুলেও না। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8, 8টা, আমার সবগুলো কেক 8টা পিস ঠকাই না ইনশাল্লাহ। এই যে ভাইয়া,
ভাই আগে তো শুনছি যে মানুষজন সেলিব্রিটি হওয়ার পর আরো কমায় দেয়, আপনি এত বাড়াই দিলেন।
এই যে ভাইয়া আমি বাড়াই দিচ্ছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে, যেহেতু আল্লাহ আমাকে বেশি বিক্রি করার তৌফিক দান করছে, যার কারণে আমিও চাচ্ছি যে সবাইকে বেশি বেশি খাওয়াই।
না দেখছি আগে তো কত রিভিউ তো দেখতেছি যে আগে কেক বড় দিত, এখন ছোট দেয়, আপনি হঠাৎ করে।
না আলহামদুলিল্লাহ আমি কখনো এরকম, এই যে দেখেন আপনি দেখেন না, চোখের সামনেই আছে কত কত বড় এক একটা পিস ভাইয়া।
না ভাই খুবই সুন্দর হয়েছে ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি চকলেট ব্যবহার করে এত বড় একটা পিস দেওয়া খুবই।
বাস কয় আইটেম আছে ভাই? কত ছিল?
আটটা পিস নিয়ে আসছি, 50 প্লাস, 50টা প্লাস কেক নিয়ে ডে বাই ডে আমাদের কেকের কোয়ালিটি বাড়তেছে।
8টা আইটেম, 50 প্লাস।
আমরা চারপাশ থেকে বিভিন্ন জনের হচ্ছে গিয়ে আমরা ইয়ে শুনতেছি ভাই আরেকটু যদি এটা ইমপ্রুভ করা যেত আর বেটার হতো। আমরা ওই জায়গাটা আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, যেহেতু এখন আমাদের।
হুজুর ভাই, কেকটা কেমন হয়েছে
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই অনেক মজা।
ভাই? সত্যি করে করেন কিন্তু ভাই।